Attention deficit hyper activity disorder. এই ADHD যে সকল বাচ্চাদের থাকে তাদের যে প্রবলেমগুলো হয় সেগুলো হলো ইনঅ্যাটেনশন, হাইপার অ্যাক্টিভ এবং ইম্পালসিভ। তবে আপনি প্রশ্ন করতেই পারেন, আপনার বাচ্চা হাইপার অ্যাক্টিভ অর্থাৎ অতিরিক্ত চঞ্চল এবং ইনঅ্যাটেনশন অর্থাৎ মন অমনোযোগী, তাহলে কি আপনার বাচ্চা এডিএইচডির শিকার? না, সব বাচ্চা এডিএইচডির শিকার হয় না। তবে ADHD মূলত ধরা পড়ে আড়াই তিন বছর বয়সের থেকে, যখন তারা স্কুলে যেতে শুরু করে, এবং ফাইভ is to one রেশিওতে ADHD হয়। পাঁচজন ছেলের হলে একজন মেয়ের হয়। ছেলেদের মধ্যে এই ADHD প্রবণতা বেশি দেখা যায়। তবে আপনি বুঝবেন কি করে আপনার বাচ্চা এডিএইচডির শিকার? এডিএইচডির নটা বৈশিষ্ট্য থাকে, তার মধ্যে ছটা বৈশিষ্ট্য যদি আপনি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান তাহলেই বুঝতে পারবেন আপনার বাচ্চা ADHD শিকার। সেই নটা বৈশিষ্ট্য হলো, এডিএইচডির বাচ্চারা পড়াশোনা, খেলাধুলা সব কাজেই অমনোযোগী হয়। তারা ধৈর্য ধরে কোনো কাজ করতে পারে না। তারা কোনো টাস্ক শুরু করলে সেটা শেষ করতে পারে না। কেউ কথা বললে, কেউ কোনো প্রশ্ন করলে তার দিকে তাকিয়ে তারা কথা বলে না, তার টপিকটাই সে চেঞ্জ করে দেয়। এক জায়গায় দাঁড়িয়ে বা বসতে তারা পারে না, ক্রমাগত তারা হাত পা নাড়তে থাকে। তারা প্রচণ্ড পরিমাণে কথা বলে। কেউ কোনো কাজ করলে তাকে খুব বিরক্ত করে। তারা কোনো ইনস্ট্রাকশন ফলো করতে পারে না। যদি আপনি বলেন জলের গ্লাসটা টেবিলে রেখে এসো, তারা সেই কাজটা কিন্তু ঠিক মতন করতে পারে না এবং কোনো রুটিন তারা ফলো করতে পারে না এবং তাদের কোনো জিনিস তারা গুছিয়ে রাখতে পারে না। এই নটা বৈশিষ্ট্যের মধ্যে ছটি বৈশিষ্ট্য যদি আপনি আপনার বাচ্চার মধ্যে দেখতে পান তাহলেই আপনি বুঝতে পারবেন আপনার বাচ্চা ADHD শিকার। আর যদি আপনার বাচ্চা ADHD শিকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি যোগাযোগ করুন আমার সাথে। আমি কাউন্সিলর Piyali Ghosh. নমস্কার।